আমন্ত্রণ যমুনা i-Desk, শুরুতেই জানিয়ে দেব শিরোনামগুলো। আন্তর্জাতিক চাপ উপেক্ষা করেই বিপুল সংখ্যক অবৈধ বসতি স্থাপন করতে যাচ্ছে ইসরায়েল। বিতর্কিত ইউয়ান প্রকল্প বাস্তবায়িত হলে বিভক্ত হয়ে পড়বে পশ্চিম তীর। ট্রাম্প পুতিন বৈঠক ঘিরে উত্তেজনা, ইউক্রেনের যুদ্ধবিরতির বিষয়ে রাশিয়ার প্রতি মার্কিন প্রেসিডেন্টের হুঁশিয়ারি। এখনও সংশয়ে জেলেন্সকি সহ ইউরোপীয় মিত্ররা। আলোচনায় মার্কিন যৌথ সামরিক ঘাঁটি এলমেন্ডর্ফ রিচার্ডসন। আর্কটিক অঞ্চলে প্রভাব বিস্তারে কৌশলগতভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ এই ঘাঁটি। এতক্ষণ শিরোনাম দেখছিলেন, আপনাদের সঙ্গে থাকছি আমি মৌসুমী আহমেদ লোপা। যাচ্ছি পুরো খবরে। স্বাধীন ফিলিস্তিনি রাষ্ট্র গঠনে আন্তর্জাতিক চাপ যখন জোরালো হচ্ছে, তখন পশ্চিম তীরে বিপুল সংখ্যক অবৈধ বসতি স্থাপন করতে যাচ্ছে ইসরায়েল। কোনো চাপকে তোয়াক্কা না করে বিতর্কিত ইউয়ান প্রজেক্টের আওতায় তিন হাজার চারশোটি আবাসিক ইউনিটি স্থাপনের অনুমোদন দিয়েছেন দেশটির অর্থমন্ত্রী। এই প্রকল্প বাস্তবায়িত হলে কার্যত দুভাগে বিভক্ত হয়ে পড়বে পশ্চিম তীর। শঙ্কা, এতে ভেস্তে যাবে ফিলিস্তিনি রাষ্ট্র গঠনের সম্ভাবনা।
দশকের পর দশক ধরে গাজা, পশ্চিম তীর সহ ফিলিস্তিনের বিভিন্ন অঞ্চল দখলের লক্ষ্যে আগ্রাসন চালিয়ে আসছে ইসরায়েল। গাজায় ইসরায়েলের লাগাতার বর্বরতার জেরে স্বাধীন ফিলিস্তিনের দাবি আরও জোরালো হয়েছে। ইসরায়েলের মিত্র হিসেবে পরিচিত ইউরোপের একের পর এক দেশ যখন ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্রের স্বীকৃতি দেওয়ার ঘোষণা দিচ্ছে, তখন পশ্চিম তীরে বসতি বাড়াতে উঠে পড়ে লেগেছে ইসরায়েল। এবার বিতর্কিত ইউয়ান প্রকল্প বাস্তবায়নের ঘোষণা দিয়েছেন বেজালাল স্মোটরিচ। অর্থ মন্ত্রণালয়ের পাশাপাশি দখলকৃত পশ্চিম তীরে বসতি স্থাপনের অনুমোদন দেওয়ার দায়িত্ব তার। বিতর্কিত এই প্রকল্পের আওতায় মাআলে আদুমিম এলাকার আশপাশে নতুন করে তিন হাজার চারশো একটি আবাসিক ইউনিট স্থাপনের অনুমোদন দিয়েছেন তিনি। এক বিবৃতিতে অর্থ মন্ত্রণালয় দাবি করেছে, ফিলিস্তিন রাষ্ট্র গঠনের যে প্রচেষ্টা সেটির ইতি টানবে তাদের এই প্রকল্প। দীর্ঘদিন ধরে বিতর্কিত ইউয়ান প্রকল্প বাস্তবায়নের চেষ্টা চালাচ্ছে ইসরায়েল, তবে ব্যাপক আন্তর্জাতিক চাপের কারণে সেটি কখনোই শুরু করতে পারেনি তারা। ফিলিস্তিন ও আন্তর্জাতিক মহলের অভিযোগ, এর মাধ্যমে সম্পূর্ণ দুই ভাগে বিভক্ত হয়ে পড়বে পশ্চিম তীর, অঞ্চলটি থেকে বিচ্ছিন্ন হবে পূর্ব জেরুজালেম। বিভিন্ন সময় ইউয়ান প্রজেক্টকে স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র গঠনে কফিনের শেষ পেরেক আখ্যা দিয়েছে ইসরায়েলি বসতি বিরোধী পর্যবেক্ষক সংস্থা পিস নাও।
এর আগে সবশেষ দু হাজার বাইশ সালে যুক্তরাষ্ট্রের চাপে প্রকল্প স্থগিত করেছিল ইসরায়েল। তবে সম্প্রতি মাআলে আদুমিম এলাকায় সড়ক প্রশস্ত করার নির্দেশ দিয়েছেন নেতানিয়াহু। পাশাপাশি এলাকাটিতে ফিলিস্তিনিদের প্রবেশেও বিধিনিষেধ আরোপ করা হয়েছে। মোস্তফা মাহমুদ, Jamuna news.
ফিলিস্তিন, সিরিয়া, জর্ডান এবং লেবাননের বিস্তীর্ণ এলাকা দখল করে তৈরি করা হবে গ্রেটার ইসরায়েল। পর্যায়ক্রমে যা একসময় বিস্তৃত হবে সৌদি আরব পর্যন্ত। বেনিয়ামিন নেতানিয়াহুর সাম্প্রতিক বক্তব্যের পর আবারও আলোচনায় এই বৃহত্তর ইসরায়েল ধারণাটি। সাক্ষাৎকারে তথাকথিত প্রমিসড ল্যান্ড বা প্রতিশ্রুত ভূমি দখলের পরিকল্পনার কথা জানান নেতানিয়াহু।
চলতি বছরের জানুয়ারিতে গ্রেটার ইসরায়েলের মানচিত্র প্রকাশ করে তেল আবিব, যাতে অন্তর্ভুক্ত করা হয় ফিলিস্তিন, জর্ডান, সিরিয়া এবং লেবাননের ভূখণ্ডকে। নেতানিয়াহু প্রশাসনের এমন পদক্ষেপের নিন্দার ঝড় ওঠে মধ্যপ্রাচ্যের দেশগুলোতে।
מה זה?
মঙ্গলবার গণমাধ্যমকে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর দেয়া সাক্ষাৎকারের পর আবারও আলোচনায় বৃহত্তর ইসরায়েলি ভূখণ্ডের বিষয়টি। I twenty ফোরে দেয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, ফিলিস্তিনের ভূখণ্ড সহ জর্ডান, সিরিয়া, লেবানন এবং মিশরের কিছু অংশ নিয়ে গড়ে তুলতে চান গ্রেটার ইসরায়েল।
יש דורות של יהודים שחלמו שנגיע לכאן, ויש דורות של יהודים שיבואו אחרינו. אז אתה שואל אם אני מרגיש שאני בשליחות היסטורית ורוחנית, התשובה היא כן.
গ্রেটার ইসরায়েল ধারণাটি আলোচিত হচ্ছে উনিশশো সাতষট্টি সাল থেকেই, যেখানে মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশগুলো নিয়ে বৃহত্তর ইসরায়েল গঠনের পরিকল্পনা রয়েছে, যার মধ্যে রয়েছে নীল নদ থেকে ফোরাত নদী পর্যন্ত বিস্তৃত অঞ্চল। তথাকথিত প্রতিশ্রুত ভূমি বা প্রমিস ল্যান্ড বোঝাতে এই গ্রেটার ইসরায়েলের প্রসঙ্গ উল্লেখ করা হয়। নীলনদ থেকে ফোরাত নদী এই বিস্তৃত অঞ্চল জুড়ে রয়েছে মিশর, জর্ডান, সিরিয়া এবং ইরাকের বিভিন্ন এলাকা, যার মধ্যে অন্যতম সিনাই এবং গোলান উপত্যকা। এই দেশগুলোর পাশাপাশি লেবানন এবং ফিলিস্তিনও রয়েছে গ্রেটার ইসরায়েল পরিকল্পনায়। জায়নবাদীদের লক্ষ্য সৌদি আরব পর্যন্ত এই গ্রেটার ইসরায়েল বাস্তবায়ন করা। মীর মুশফিকা হাসান, Jamuna নিউজ।
আন্তর্জাতিক চাপ, নিন্দাকে বুড়ো আঙ্গুল দেখিয়ে গাজায় তাণ্ডব হত্যাযজ্ঞ চালাচ্ছে ইসরায়েল। নির্বিচার হামলায় একদিনে নিহত হয়েছে কমপক্ষে একশো ফিলিস্তিনি। গাজা সিটিতে ভয়াবহ ধ্বংসযজ্ঞ চালিয়েছে নেতানিয়াহু বাহিনী। প্রাণ গেছে অন্তত একষট্টি জনের। শহরের সবচেয়ে বড় আবাসিক এলাকা জয়তুনে দিনভর হয়েছে ভারী বোমাবর্ষণ। শহরটিতে তিন দিনে তিন শতাধিক ভবন গুঁড়িয়ে দিয়েছে ইসরায়েলি বাহিনী। শেখ রেদওয়ান এলাকায়ও হয়েছে বড় ধরনের হামলা। বুধবার আবারও ত্রাণ সংগ্রহকারী ফিলিস্তিনিদের উপর গুলিবর্ষণ করেছে সেনারা। নিহত হয়েছে সাঁইত্রিশ জন। গাজায় অনাহারে অপুষ্টিতে ভুগে মৃত্যু হয়েছে আরও আট জনের। এদের মধ্যে তিন শিশু রয়েছে। দুর্ভিক্ষ পরিস্থিতির কারণে উপত্যকায় মোট প্রাণহানি দাঁড়িয়েছে দুইশো পঁয়ত্রিশ জনে। এদের মধ্যে একশো ছয় জনই শিশু। গত সপ্তাহে গাজা সিটি দখলের পরিকল্পনায় অনুমোদন দেয় ইসরায়েলের মন্ত্রিসভা।
গাজায় সাংবাদিক হত্যার প্রতিবাদে এবার বিক্ষোভ করেছে ইসরায়েলি সাংবাদিকরা। বুধবার রাজধানী তেল আবিবে বিক্ষোভ করেন সাংবাদিকরা। এ সময় সাংবাদিকদের হামলার লক্ষ্য বানানোয় নিজ দেশের প্রতি ক্ষোভ ঝাড়েন তারা। পাশাপাশি গাজায় যুদ্ধ বন্ধের দাবিও জানান। রোববার ইসরায়েলের হামলায় আল জাজিরার সাংবাদিক আনাস আল শরীফ সহ ঘটনাস্থলেই মৃত্যু হয় পাঁচ সংবাদকর্মীর। পরে আল শিফা হাসপাতালে মৃত্যু হয় আরও একজনের। মিডিয়া কর্মীদের উপর এমন নারকীয় হামলায় ক্ষোভ জানিয়েছে বিশ্বের বিভিন্ন প্রান্তের সাংবাদিক ও মানবাধিকার সংস্থাগুলো। ইসরায়েলকে নতুন করে আরও একটি সাবমেরিন দিচ্ছে জার্মানি। এরই মধ্যে তেল আবিবকে ডুবোযানটি রফতানির অনুমোদন দিয়েছে জার্মান সরকার। বুধবার তুর্কি বার্তা সংস্থা আনাদুলোর এক প্রতিবেদনে উঠে এসেছে এই তথ্য। দু হাজার বারো সালেই সাবমেরিন কেনার চুক্তিটি হয়েছিল বলে উল্লেখ করা হয়। দুই হাজার তেইশ সালে দেশটির ফেডারেল সিকিউরিটিজ কাউন্সিল সাবমেরিনটি রফতানির সবুজ সিগন্যাল দেয়। সম্প্রতি যার অনুমোদন দেওয়া হয়েছে, কয়েকদিন আগেই গাজায় আগ্রাসনে ব্যবহৃত হতে পারে এমন অস্ত্র ইসরায়েলের রফতানি স্থগিতের ঘোষণা দিয়েছিল জার্মানি। এর মধ্যেই সাবমেরিন রফতানির অনুমোদনের তথ্য জন্ম দিয়েছে সমালোচনার। ডোনাল্ড ট্রাম্প ভ্লাদিমির পুতিন বৈঠক ঘিরে উত্তেজনা তুঙ্গে। সাক্ষাতের দুই দিন আগে রুশ প্রেসিডেন্টের প্রতি হুঁশিয়ারি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট। বলেছেন, ইউক্রেনের যুদ্ধবিরতিতে রাজি না হলে ভয়াবহ পরিণতি হবে রাশিয়ার। অবশ্য আলোচনা ঠিকঠাক হলে খুব দ্রুত ভোলদিমির জেলেন্সকির সাথে সাথে নিয়ে তৃতীয় পক্ষের বৈঠকের সম্ভাবনার কথাও বলেছেন। ট্রাম্পকে ধোঁকা দিতে যাচ্ছেন পুতিন, এমন মন্তব্য করেছেন ইউক্রেনীয় president।
Donald Trump Vladimir Putin ঐতিহাসিক বৈঠকের অপেক্ষায় যুক্তরাষ্ট্রের আলাস্কা। প্রস্তুত অঙ্গরাজ্যটির অ্যাঙ্করেজ শহর। এখানে একটি সামরিক ঘাঁটিতে মুখোমুখি আলোচনায় বসবেন দুই নেতা। উপস্থিত থাকবেন না তৃতীয় কেউ। ইউক্রেন যুদ্ধ বন্ধের এজেন্ডা থাকলেও তা নিয়ে সংশয় দূর হয়নি জেলেন্সকির ইউরোপীয় মিত্রদের। দুই নেতার সাক্ষাতের দুদিন আগে ট্রাম্পের সাথে ভার্চুয়াল বৈঠক হয় তাদের। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি ছাড়াও অংশ নেন যুক্তরাজ্য, ফ্রান্স, জার্মানি, ইতালি, ফিনল্যান্ড, পোল্যান্ডের নেতারা। যোগ দেন ইইউ প্রধান উর্সুলা ভন দের লিয়েন এবং ন্যাটো চিফ মার্ক রুটেও।
Sur le fait que la volonté américaine.
Ukraine ইস্যুতে চূড়ান্ত যে কোনো সিদ্ধান্তে কিয়েভের অংশগ্রহণ জরুরি বলে মত দেন ইউরোপীয় নেতারা। ট্রাম্পও আশ্বস্ত করেছেন, আঞ্চলিক বিবাদ জেলেন্সকির সম্পৃক্ততাতেই সুরাহা হবে। চুক্তির অংশ হবে নিরাপত্তা গ্যারান্টি। ভ্লাদিমির পুতিন যুদ্ধবিরতিতে রাজি না হলে ভয়াবহ পরিণতির হুমকিও দিয়েছেন ট্রাম্প। একই সাথে প্রথম বৈঠক সফল হলে জেলেন্সকিকে সাথে নিয়ে শিগগিরই দ্বিতীয় আরেকটি বৈঠক আয়োজনের সম্ভাবনার কথাও জানিয়েছেন।
Be more productive than the first, because the first is I'm gonna find out where we are and what we're doing. Again, this is Biden's war.
খুব ভালো সম্ভাবনা রয়েছে আমরা দ্বিতীয় আরেকটি বৈঠক করব, যেটি প্রথমটির চেয়েও ফলপ্রসূ হবে।
This isn't my war. He got us into this thing. And it should have never happened. This war would have never happened if I were president.
প্রথমটি ঠিকঠাক থাকলে খুব দ্রুতই পরেরটি আয়োজন করা হবে।
But it is what it is, and I'm here to fix.
ইউরোপকে পাশ কাটিয়ে ট্রাম্প পুতিন বৈঠকের সবকিছু ঠিকঠাক হয়েছে, তাই কোনোভাবেই ভরসা রাখতে পারছেন না ভলোদিমির জেলেন্সকি। পুতিনকে যুদ্ধবিরতিতে রাজি করাতে আবারও কঠোর ভলোদিমির জেলেন্সকি পুতিনকে যুদ্ধবিরতিতে রাজি করাতে আবারও কঠোর নিষেধাজ্ঞার আহ্বান জানিয়েছেন ইউক্রেনের প্রেসিডেন্ট।
Ми говорили про зустріч на Алясці. Ми сподіваємося, що центральною темою на зустрічі буде припинення вогню, негайне припинення вогню.
আমি এবং আমার ইউরোপীয় বন্ধুরা মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে বলেছি, পুতিন ধোঁকা দিচ্ছেন।
Про це неодноразово говорив президент Сполучених Штатів Америки.
শান্তি আলোচনা হওয়া উচিত পুতিনের ওপর যথার্থ চাপ প্রয়োগ করে।
Він запропонував мені, що після зустрічі на Алясці.
নিষেধাজ্ঞা আরোপ জরুরি।
রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন আগেই সোজাসাপটা বলে দিয়েছিলেন, তাদের দখলকৃত দোনেৎস্ক, লুহানস্ক, খেরসন ও জাপোরিঝিয়ার দাবি ইউক্রেন ছেড়ে দিলেই কার্যকর হবে যুদ্ধবিরতি। ন্যাটোয় যোগদানের চেষ্টাও বন্ধ করতে হবে কিয়েভকে। ট্রাম্পও ইঙ্গিত দিয়েছেন, সংঘাত বন্ধে দুপক্ষকেই কিছু ভূখণ্ডে ছাড় দিতে হবে। যদিও নিজেদের ভূমির বিষয়ে আপোষে রাজি নন বলে জানিয়েছেন Zelensky. Dorothy Tasrin, Jamuna news.
Trump Putin বৈঠককে ঘিরে আলোচনায় মার্কিন যৌথ সামরিক ঘাঁটি এলমেন্ডর্ফ রিচার্ডসন। আলাস্কার প্রত্যন্ত অঞ্চলে সুবিশাল জায়গা নিয়ে নির্মিত স্থাপনাটিকে কৌশলগতভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে ধরা হয়ে থাকে সামরিক বাহিনীর জন্য, যেখান থেকে খুব সহজেই আর্কটিক অঞ্চলের অ্যাক্সেস পায় মার্কিন বহর। অত্যাধুনিক ফাইটার জেট সহ আকাশ প্রতিরক্ষা ব্যবস্থায় নিরাপত্তা চাদরে মোড়ানো সামরিক ঘাঁটিটি।
ডাকনাম Top Cover for North America. নামের সাথে মিল রেখেই দশকের পর দশক দেশের উত্তরাঞ্চলকে সুরক্ষা দিয়ে আসছে আলোচিত জয়েন্ট বেইজ এলমেন্ডর্ফ রিচার্ডসন। এবার সেখানে বৈঠকে বসতে যাচ্ছেন দুই বিশ্বমোড়ল ডোনাল্ড ট্রাম্প এবং ভ্লাদিমির পুতিন। আর্কটিক অঞ্চলে আধিপত্য বিস্তারের লক্ষ্যে উনিশশো চল্লিশ সালে অ্যালাস্কার সবচেয়ে বড় শহর অ্যাঙ্করিজে নির্মাণ করা হয় এই ঘাঁটি। চৌষট্টি হাজার একর ভূমির উপর দাঁড়িয়ে থাকা সামরিক স্থাপনাটি যুক্তরাষ্ট্রের অন্যান্য ঘাঁটি থেকে আলাদা, অন্তত নিরাপত্তার দিক থেকে তো বটেই। জয়েন্ট বেইজ এলমেন্ডর্ফ রিচার্ডসনে রয়েছে যুক্তরাষ্ট্রের প্যাসিফিক এয়ারফোর্সের থার্ড উইং, যেখানে মোতায়েন রয়েছে এফ টোয়েন্টি টু র্যাপ্টরের মতো শক্তিশালী ফাইটার জেট। একসাথে দুইশোটির মতো যুদ্ধবিমানকে জায়গা দিতে পারে ঘাঁটিটি। এছাড়াও গুরুত্বপূর্ণ আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার বেড়াজালে সুরক্ষিত স্থাপনাটি। ঐতিহাসিক কারণেও গুরুত্বপূর্ণ ট্রাম্প পুতিনের সম্ভাব্য এই বৈঠকস্থল। যুক্তরাষ্ট্রের কাছে বিক্রি করে একসময় যে ভূখণ্ড হারিয়েছিল রাশিয়া, সেখানেই এখন আলোচনায় বসতে যাচ্ছে দুই রাষ্ট্রপ্রধান। প্রথম কোনো রুশ প্রেসিডেন্ট হিসাবে অ্যাঙ্করিজ সফর করবেন ভ্লাদিমির পুতিন। রাশিয়ার মূল ভূখণ্ড থেকে মাত্র নব্বই কিলোমিটার দূরে অবস্থিত অ্যালাস্কা, যার অর্থ অঞ্চলটিতে যেতে পশ্চিমা দেশগুলোর আকাশসীমা এড়াতে পারবেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। আর তাই আইসিসির গ্রেফতারি পরোয়ানা থাকলেও সদস্যভুক্ত দেশগুলোর কোনো বাধা পেতে হবে না তাকে। এর আগে দুই হাজার একুশ সালে একই স্থানে চীনা প্রতিনিধিদের সাথে বৈঠকে বসেছিল যুক্তরাষ্ট্র।
অনিক রহমান, Jamuna news.
পারমাণবিক অস্ত্র পরীক্ষার প্রস্তুতি নিচ্ছে রাশিয়া। প্ল্যানেট ল্যাবস প্রকাশিত স্যাটেলাইট চিত্রে ধরা পড়েছে কার্যক্রম, যা বিশ্লেষণ করে এমন তথ্য জানিয়েছে দুই মার্কিন গবেষক এবং একটি নিরাপত্তা সূত্র। ধারণা করা হচ্ছে চলতি সপ্তাহেই পারমাণবিক অস্ত্র বহনে সক্ষম এমন ক্রুজ মিসাইলের পরীক্ষা চালাতে পারে মস্কো। ব্যাপক পরিসরে কার্যক্রম চলছে ব্যারেন্টস সাগরের নোভা জেমলিয়া দ্বীপপুঞ্জে অবস্থিত পানকোভা পানকোভো টেস্ট সাইটে। বহু সামরিক কর্মকর্তা সহ সেখানে এর মধ্যে মোতায়েন করা হয়েছে সরঞ্জাম, জাহাজ এবং আকাশযান। নজরদারি ও তথ্য সংগ্রহের কাজ করছে দুটি আকাশযান। জানা গেছে জুলাই থেকেই মালবাহী শিপিং কন্টেইনার যাচ্ছে দ্বীপটিতে। এর আগে nine M seven three zero মডেলের বুরভেস্টনিক ক্রুজ মিসাইল পরীক্ষার সময় একই সরঞ্জাম ব্যবহার করে রাশিয়া। প্রিয়াঙ্কা গান্ধীকে উদ্দেশ্যে করে ইসরায়েলি রাষ্ট্রদূতের অপমানজনক মন্তব্যের জেরে তুমুল উত্তেজনা শুরু হয়েছে ভারতের রাজনীতিতে। কূটনৈতিক শিষ্টাচার বহির্ভূত উল্লেখ করে ইসরায়েলি রাষ্ট্রদূতের মন্তব্যের তীব্র নিন্দা জানিয়েছে বিরোধী দল কংগ্রেস। গাজায় গণহত্যার কথা উল্লেখ করে কদিন আগেই ভারত সরকারের নীরবতা নিয়ে প্রশ্ন তোলেন বিরোধী দলীয় নেত্রী প্রিয়াঙ্কা গান্ধী। হামাস নির্মূলের নামে শিশুদের হত্যা করায় তেল আবিবের বিরুদ্ধে প্রতিবাদও জানান তিনি। জবাবে প্রিয়াঙ্কার বক্তব্যকে অসত্য এবং প্রতারণামূলক উল্লেখ করে মন্তব্য করেন ভারতে নিযুক্ত ইসরায়েলি রাষ্ট্রদূত রিউভেন আজার। দাবি করেন গাজায় নিহতদের পঁচিশ হাজারই হামাস সদস্য যারা বেসামরিক পরিচয়ে ছিলেন। তার এমন মন্তব্যে ক্ষোভ প্রকাশ করেন কংগ্রেসের অনেক শীর্ষ নেতারাও। শাস্তির হাত থেকে বাঁচতে নিজের মৃত্যুর গুজব রটিয়েও হল না শেষ রক্ষা। ধর্ষণ মামলায় দোষী সাব্যস্ত হলেন যুক্তরাষ্ট্রের রোড আইল্যান্ডের বাসিন্দা নিকোলাস রসি। দুই হাজার আট সালে বাগদত্তাকে ধর্ষণের অভিযোগ ওঠে তার বিরুদ্ধে। এরপর থেকেই পলাতক ছিলেন রসি। সামাজিক মাধ্যমে ছড়িয়ে দেন নিজের মৃত্যুর গুজব, পালিয়ে যান অন্য দেশে। কিন্তু এত কিছুর পরও ট্যাটুর কারণে ধরা পড়ে যান রসি।
Can we have the jury polled, please?
অপরাধের শাস্তি থেকে বাঁচতে নিজের মৃত্যু ঘোষণার দৃশ্য নাটক সিনেমায় দেখা গেছে বহুবার। তবে বাস্তবেই এবার এমন কাণ্ড ঘটালেন যুক্তরাষ্ট্রের রোড আইল্যান্ডের এক ব্যক্তি। ধর্ষণ মামলার হাত থেকে বাঁচতে নিজের মৃত্যুর খবর রটিয়ে দেশ থেকে পালিয়ে যান তিনি। দু হাজার আট সালে ইউটা অঙ্গরাজ্যে বাগদত্তাকে ধর্ষণের অভিযোগ ওঠে নিকোলাস রসি নামের ওই ব্যক্তির বিরুদ্ধে। এর দশ বছর পর একটি পুরনো রেপ কিট পরীক্ষার মাধ্যমে এ অভিযোগের প্রমাণ পায় রাজ্যটির পুলিশ। তখনই দেখা যায় দু হাজার আটের আরও একটি ধর্ষণ মামলার আসামি পলাতক রসি। ঘটনা নাটকীয় মোড় নেয় দু হাজার বিশ সালে। হঠাৎই সামাজিক মাধ্যমের একটি পোস্টে ঘোষণা দেয়া হয় ক্যান্সারে মারা গেছে রসি। তবে এতে সন্দেহ প্রকাশ করে পুলিশ ও তার পরিচিতরা।
দু হাজার একুশ সালে স্কটল্যান্ডের এক হাসপাতালে কোভিডের চিকিৎসা নিতে যান পলাতক এই আসামি। কিন্তু শরীরের ট্যাটু দেখে তাকে চিনে ফেলেন সেখানকার কর্মীরা, করা হয় গ্রেফতার। তবুও সে দাবি করতে থাকে তার নাম নিকোলাস রসি নয়, বরং আর্থার নাইট। নিজেকে এক আইরিশ অনাথ বলে দাবি করতে থাকে রসি। তবে তদন্তে প্রমাণ মেলে তিনিই অভিযুক্ত আসামি। বেরিয়ে আসে অন্তত বারোটি ভুয়া পরিচয় ব্যবহারের তথ্য। সব তথ্য ও প্রমাণের ভিত্তিতে অবশেষে বুধবার রসিকে দোষী সাব্যস্ত করে আদালত।
Finished one crime.
সর্বনিম্ন পাঁচ বছর থেকে আজীবনের কারাদণ্ড হতে পারে তার।
Juries and lawyers are officers, officers of the court and have differing roles in However, the significant
Rezwana Saima, Jamuna news.
Italy উপকূলে অভিবাসন প্রত্যাশীদের জাহাজ ডুবে কমপক্ষে ছাব্বিশ জনের মৃত্যু হয়েছে। জীবিত উদ্ধার করা হয়েছে ষাট জনকে, নিখোঁজ বেশ কয়েকজন। বুধবার দেশটির ল্যাম্পাদুসা দ্বীপের কাছে এই দুর্ঘটনা ঘটে। এখনো চলছে তল্লাশি অভিযান, তাই প্রাণহানি বাড়বে বলে শঙ্কা রয়েছে। এক বিবৃতিতে ইতালির কোস্টগার্ড জানিয়েছে, বুধবার স্থানীয় সময় সকালে দ্বীপটি থেকে চোদ্দ মাইল দূরে একটি ডুবন্ত জাহাজ নজরে আসে তাদের। দ্রুত অভিযান শুরু করে তারা। পাঁচটি জাহাজ, দুটি এয়ারক্রাফট ও একটি হেলিকপ্টার নিয়ে চলছে উদ্ধার তৎপরতা। ইউরোপের দেশ সার্বিয়ায় চরমে পৌঁছেছে সরকার বিরোধী আন্দোলন। গেল কয়েক মাস ধরে দেশটিতে নিয়মিত চলছে বিক্ষোভ। বুধবার পার্লামেন্ট ভবনের কাছে পৌঁছালে পুলিশি বাধার শিকার হয় বিক্ষোভকারীরা। চলে ধরপাকড়। বিরোধী দলের নেতাকর্মী ছাড়াও বিক্ষোভে অংশ নিচ্ছেন দেশটির সাধারণ মানুষ। গেল বছর নভেম্বরে নোভি সাদ শহরে একটি রেল স্টেশনের ছাদ ধসে প্রাণ হারান ষোলো জন। এরপর থেকে দোষীদের শাস্তির দাবিতে শুরু হয় বিক্ষোভ। দর্শক, এই ছিল যমুনা আইডেস্কার। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।